নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল পাঁচটা। আপনাদের সঙ্গে চলুন দিনের শুরুটা আপনাদের সাথে নিয়ে এখন থেকে করা যাক। সবার আগে কিচেন রুমটাকে পরিষ্কার করতে আসা, কারণ বারটি আর সোমবার, আর একেবারেই এই উনানে আমি কিন্তু রান্না করে খাবো না, আর সেই জন্যই এই উনানটাকে সুন্দর করে ওভেনটাকে এখন পরিষ্কার করা, ঘষে মেজে একটু পরিষ্কার করা। আর তার থেকে বড় বিষয় হচ্ছে কালকে দুধ উতলে পড়ে গিয়ে গ্যাসটা একেবারে গিয়েছিল নোংরা হয়ে, সেই জন্য ঝটপট করে উঠে বাসনগুলো গত রাত্রেই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম কিছুটা, আর হয়তো দুটো তিনটে বাসন পড়ে আছে। তবে সবার আগে চলুন গ্যাসটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তার একটাই কারণ, একটু হলেও তো গরম জল খেতে হবে, সেই জন্য ভাবলাম ওরা ওঠার আগে, চা বসানোর আগে আগে সবার আগে আমি কিচেন রুমটাকে ক্লিন করে নিই। যাই হোক, প্রতিদিনের মতন আজও আপনাদের সঙ্গে কিচেন রুম পরিষ্কার করাটা আমি যেভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছোট্ট কিচেন, খুব বেশি জিনিসপত্র নেই, তবে জিনিসপত্র করব আগামীকাল থেকে হয়তো আমার ঘরে কাজ শুরু হবে। অবশেষে সেই দিনের শুরুটা কাল থেকে হবে। যাই হোক, তারপরে একটু একটু করে সাজাবো আমার নতুন করে আবার সংসারটিকে। চলুন গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এই কাপড়টা না একেবারে সুতির কাপড় না, একটু তেল তেলে কাপড় আছে, সেই কাপড়টা দিয়েই কিন্তু মুছে নিলাম, সেই জন্য আরও তাড়াতাড়ি করে এটা পরিষ্কার হয়ে গেল। আমি জানি না ভয়েস ওভারটা কতখানি কি যাচ্ছে আপনাদের মাধ্যমে, তবে সবথেকে বড় বিষয় হচ্ছে ঘরে হচ্ছে আজ আমার কাজ, সেই জন্যই কিন্তু একদম লোকজনের ভর্তি, সেই জন্য আমার ভয়েস ওভারটা একটু দিতে অসুবিধা হচ্ছিল। তবে কোথায় আর যাবো বলুন তো, নিজের ঘরে চার দেওয়াল আটকে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে ভয়েস ওভারটা দিচ্ছি। একটু ম্যানেজ করে নেবেন, চেষ্টা করবেন আমার গলার কণ্ঠস্বরটাই শোনার, আশেপাশে যা হচ্ছে আপনাদের কানে যাতে না পৌঁছায়। চলুন গল্প করতে করতে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওভেনের নিচটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন যেখানে আমার কৌটাগুলো থাকে সেই জায়গাটিকে সুন্দর করে পরিষ্কার করে নেব। এই যে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার তেলের বোতল। আপনারা তো মোটামুটি যারা অনলাইন শপিং করেন তারা মোটামুটি সকলেই জানেন যে এখন তেলের বোতলের হরেক রকম ডিজাইন বেরিয়ে গেছে, আর এখন আমরা সচরাচর ওই বোতলগুলোকেই ব্যবহার করি। চলুন ট্রেটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে ওই জিনিসগুলোকে আবার সুন্দর করে সেইখানে গুছিয়ে রেখে দেবো। আমি আর সত্যি কথা বলতে ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বলুন বা ঘরের পরিবেশের জন্য একেবারে সেগুলোকে সাজাতে পারি না। তার একটাই কারণ, ঘরটা একেবারে ভাঙাচোরা, তার মধ্যে কোথায় কোন জিনিস এনে রাখবো সেই একটা বিষয় তো আছেই, তার মধ্যে অর্থনৈতিক বিষয় তো সবথেকে বড় ইম্পর্টেন্ট। মনের ইচ্ছা থাকলেও অনেক সময় টাকার দিকে তাকিয়ে কিন্তু সেগুলো আর ইচ্ছাগুলো পূরণ করতে পারি না।
গ্যাসটাকে মুছে নিয়েছিলাম। আর এই যে এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, এই জিনিসগুলোর নাম আপনারা জানলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে গ্যাসের উপরে যেগুলো রাখা হয়। যাই হোক, চুলার উপরের জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে আমার গ্যাসের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন যাব চাটা বানানোর জন্য। এদিকে আদিত্য, আদিত্যর বাবা সকলেই উঠে পড়েছে, ওদের জন্য বসাবো একটু চা, আর আমার জন্য বসাবো গরম জল। দু কাপ চা বসাবো। আদিত্যকেও আজ সকালে ভাবছি চা আর বিস্কুট খাইয়ে নিয়ে চলে যাব, কারণ দুধটা জাল দেওয়া হয়েছিল না। মাঝে মাঝে এই ভুলটা না আমার দ্বারা হয়ে যায়, কারণ ওই রাত্রেবেলা তাড়াহুড়ার জন্য শুয়ে পড়ি আর সকালবেলা উঠে এই বিপদটার মধ্যে আমাকে পড়তে হয়। চলুন, জলটা আগে গরম করে নিয়েছি, এক গ্লাস জল ওখান থেকে গরম জল তুলে রেখে তারপরে বাকি দুই কাপ জলের মধ্যে চিনি মিশিয়ে চাটা তৈরি করে নেব। চলুন, জল গ্লাসটা নামিয়ে নিয়েছি। এখন জলটা আগে সবার আগে খাবো, তারপরে অন্য অন্য কাজ। জল খেতে খেতে নানান রকম চিন্তা আসছিল জানেন, যে এরপরে কোন কাজটি করব। তারপরে আদিত্যকে নিয়ে যাওয়া আছে স্কুলে। সকাল থেকে শরীরটা একেবারে আবার ভালো না, গতকাল রাত্রের থেকে শরীরটা এত ব্যথা, কারণ কি না জানেন তো, এই আমাবস্যার পূর্ণিমা আসলে আমার এই দিনটি দেখতে পাওয়া যায়। আমি নিজের শরীর দিয়েই বুঝতে পারি যে এই যে তিথি চেঞ্জ হচ্ছে, আমাবস্যা থেকে পূর্ণিমাতে গেল, পূর্ণিমা থেকে আমাবস্যাতে এলো। আমার শরীরই আমাকে সংকেত দিয়ে দেয় যে এই যে তিথি চেঞ্জ হলো। কালকে যেমন পূর্ণিমা ছিল, এই সেই পূর্ণিমার জন্যই কিন্তু আমার এই যে শরীরের এই অবস্থা। সকাল থেকে একেবারে চলাফেরা করতে পারছি না, প্রত্যেক গিট গিট ব্যথা, তার সঙ্গে তো কোমর তো যন্ত্রণা আছেই শির দ্বারা। আর যারা সিজারের পেশেন্ট তাদের তো আরও বেশি যন্ত্রণা হয়, যারা করেন তারা জানেন। যাই বা হোক, অনেকের মুখে এটা শোনা যায় যে সিজারে নাকি কষ্ট কম হয়, সেই জন্য সেই মায়েদের সিজার করানো হয়। তবে যে মায়েরা সিজার করেছেন তারা অবশ্যই জানবেন যে সিজারের কতখানি কষ্ট, নর্মাল ডেলিভারির কতখানি কষ্ট। আসলে যে যেখানে ভোগ করে না সে সেটা জানে। যাই বা হোক, ওই প্রসঙ্গে নাই বা গেলাম। প্রত্যেকটা যারা অশিক্ষিত মূর্খ তারা তো এই সমস্ত কথা বলবেই, সেই সমস্ত কথাতে কান না দেওয়াটাই বেস্ট। সকালবেলা করবো আজ রুটি, তবে সবার জন্য নয়, করবো নিজের জন্য। তিন কাপ ময়দা আটা নিয়েছি, সেটাকে এখন ভালো করে মেখে রেখে দেবো কিছুটা সময়। সকালবেলা রুটি খাবো, সোমবার তো, ঘরে একটু মিষ্টি আছে, মিষ্টি দিয়ে রুটি দিয়ে খেয়ে বেরিয়ে যাব আদিত্যকে নিয়ে স্কুলের দিকে। আর ওখান থেকে আসার পরে দেখা যাবে, সেটা যা করি করি একটা কিছু করে খেয়ে নেব। তবে জানেন, এই রুটিটা খাওয়ার একটাই কারণ, ভাত খেলে নাকি শরীরে রস জমে, যার ফলে আরও নাকি শরীরে ব্যথা হয়। তো আমি এই এই জিনিসটা আগে জানা ছিল না, আমি একজন দিদিভাইয়ের ভিডিওর মাধ্যমেই কিন্তু জানতে পেরেছিলাম। সেই জন্যই আরও বেশি করে শরীরটা এত পরিমাণে ব্যথা করছে, যার জন্য বাধ্যগত হয়ে সকালবেলা ইচ্ছা না করলেও রুটি বানিয়ে আমাকে খেতে হচ্ছে। আর এদিকে এই যে আটাটা ভালো করে মেখে ডোগুলো করে রেখে দিলাম একটু ঢেকে। তারপরে সবার আগে আদিত্য আদিত্য বাবার জন্য ভাত বসিয়ে দেবো। ও বা দুপুরবেলা খাবে না আসু, তবু আমাকে বলে রেখেছিল যদি নাকি চলে আসি, সেই জন্য আমাকে কিন্তু ভাতটা বসিয়ে রেখে দিতে হচ্ছে।
চলুন এবার রুটিগুলোকে করে নিই। তবে রুটি করতে যাওয়ার আগে একটা কাজ যেটা আমি ভাব প্রত্যেকটা দিন করি রুটি করার সময়, সেটা হচ্ছে এই যে গামছাটি পেতে নেব। গামছাটি পেতে নেওয়ার পরে তার উপরেই বেলনাটি রেখে সেটা দিয়ে সুন্দর করে বেলবো। তাহলে একটা সুবিধা হয় কি, নিচে যে আটাগুলো পড়ে সেটার নিচে আমাকে মুছতে লাগে না, গামছাটি ঝাড়া দিলেই আটাগুলো চলে যায়, তার ফলে আমার অনেক সুবিধা হয়। যদিও বা খুব একটা রুটি আমি বানাতে পারি না, তবুও যতটা পারি নিজের মতন করে চলে যায়। খুব বেশি তো কেউ বলার খুঁত ধরানোর কেউ নেই সংসারে, আমি, আমার হাজব্যান্ড আর আমার সন্তান। যাই হোক, আমরা তিনজন মানুষ এখানে থাকি আর আমাদের তিনজনেরই ছোট্ট একটা পরিবার। এই পরিবারটিতে আপনাদের সবাইকে আরও একটিবার স্বাগত জানাই। আর এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো চলছে। আর ডেইলি ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে তো সবটাই মোটামুটি শেয়ার করার চেষ্টা করি যে আমার জীবনযাত্রা কেমন কাটে কি না কাটে। খুবই নিম্ন মধ্যবিত্ত মানে পরিবারে বড় হয়েছি এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারেই কিন্তু বিয়ে করেছি স্ব ইচ্ছায়। আর নিজের জীবনযাত্রা কেমন কাটে কি না কাটে, ভালো মন্দ সমস্ত কিছু মানুষের জীবন নিয়েই তো মানে জীবনে তো আসে, সবটাই আপনারা জানবেন, আপনারা সমস্ত কিছু বুঝবেন, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে আমার কামনা রইল। চলুন রুটিগুলো এবার একে একে করে নিই। আমি কিন্তু তিনটে তিনটে রুটি এক একসঙ্গে ছেঁকে ফেলি, জানেন তো। এটা কি হয়, আমার গ্যাস কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। তিনটে রুটি এক একসঙ্গে যদি ছাঁকা হয়, অনেক তাড়াতাড়ি করে রুটিগুলো আমার করা হয়, সঙ্গে আমার গ্যাসটাও অনেকটাই সাশ্রয় হয়। এই ছোট ছোট হিসাবের দ্বারাই কিন্তু আমাদের সংসার গড়ে ওঠে অতুলনীয়। আর এটা আমাদের প্রত্যেকটা গৃহবধূদের মাথায় রাখা উচিত, এই ছোট ছোট হিসাবগুলো। আমরা গৃহবধূরা হ্যাঁ চলুন এবার রুটিগুলোকে করে নিই। একে একে তিনটে রুটি করা হয়ে গেল, এর উপরে আবার একটা রুটি দিয়ে দেবো। আর আমি না এই সমস্ত যে পায়েল সিম্পল লাইফস্টাইলের যে দিদিভাই, পায়েল দিদিভাইয়ের থেকে কিন্তু অনেক জিনিসপত্র আমি শিখেছি জানেন, সংসারের নানান অভিজ্ঞতা, কারণ তার জীবনযাত্রার সঙ্গে আমার জীবনযাত্রা অনেকটাই ম্যাচ করে। তবে পায়েল দিদিভাই এক ছাদের তলায় সকল পরিবারের সদস্যের সঙ্গে থাকেন আর আমি আলাদা থাকি, এই যে আর কি ডিফারেন্স। না হলে কিন্তু ওনার জীবনযাত্রা আর আমার জীবনযাত্রা পুরোটাই বলতে গেলে একরকম। যাই হোক চলুন আমি এবার রুটিগুলোকে ভালো করে ছেঁকে নেব একে একে, সবটাই আপনারা জানবেন। প্রথম রুটিটা আমার একটুও ভালোভাবে ফুলেছিল না, তবে দ্বিতীয় রুটিটা কিন্তু আমার মোটামুটি খুব ভালোই ফুলেছিল জানেন। যাই হোক চলুন, রুটি ফোলা দিয়ে কাজ নেই, রুটিটা কীরকম ফুললো কি না ফুললো সেটাই হচ্ছে বড় বিষয়, তাই না? কারণ রুটিটা হচ্ছে যতটা ছ্যাঁকা ভালো হবে তত আমাদের শরীরের কাজ হবে। অনেক সময় কাঁচা রুটি অনেকে খান, তবে সেটা খাওয়া যে কতটা ক্ষতিকর সেটা যারা খায় তারা কিন্তু পরে বুঝতে পারে। খাবার সময় হয়তো মুখে ভালো লাগলেও সেটা পরক্ষণে তার ফলটা বোঝা যায়।
রুটি করতে হ্যাঁ রান্না করতে করতে মনে হলো যে সকালবেলা ছেলেটাকে আর ভাত দেবো না, দুটো রুটি ওকে দুধ দিয়ে ভিজিয়ে খাইয়ে নিয়ে যাই। আজকে দেখাই যাক না ছেলেটা রুটি খায় কিনা। তার কারণ আমার ছেলেকে না রুটি দিলে খুব একটাও খেতে চায় না, তবে পরোটা করে দিলে তার সঙ্গে একটু আলু ভাজা বা গাজর ভাজা, ডিমের অমলেট যাই বা হোক একটু পরোটা করে দিলে খেয়ে নেয়। আর আমি তো ওর জন্য স্পেশালভাবে ঘিটা তৈরি করি, আপনারা জানেনই যারা আমার ব্লগ দেখেন, তো সেই ঘিটা দিয়েই ওকে আমি রুটিগুলোকে ভেজে দিই। কিন্তু আজ ভাবছি একটু দুধ দিয়ে রুটি দিয়ে ওকে ভিজিয়ে দেবো, দেখা যাক ছেলেটা কি করে। এদিকে দুধটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি, আর রুটিগুলোকে টুকরো টুকরো করে বাটির মধ্যে ভালো করে নিয়ে নেবো। একেবারে ছোট ছোট টুকরো করব যাতে তাড়াতাড়ি করে ভিজে যায়। চলুন রুটিগুলোকে আমার টুকরো করা হয়ে গেছে, এখন দুধটাকে এর মধ্যে দিয়ে দিই। দুধ দিয়ে একটুখানি সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো, যাতে কিছুটা সময় ভিজানো থাক, আর তার মধ্যে ওকে আমি টিউশন থেকে নিয়ে চলে আসবো। টিউশন থেকে নিয়ে আসার পরে ওকে আবার রেডি করিয়ে নিয়ে নিজে খেয়ে ছুটতে হবে আবার স্কুলের উদ্দেশ্যে। চলুন ঢাকা দিয়ে এটা রেখে দিই, তারপরে ওটা ভাতটাও দেখে নেবো একই সময় যে ভাতটা কত দূর কি হয়েছে কি না হয়েছে। চলুন ভাতটা হতে দেখছি এখনও বেশ কিছুটা সময় লাগবে, তবে এরই মধ্যে আরও কিছুটা কাজ আছে সেগুলোকেও করে নেব। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, কারণ দেখুন সবটা শেয়ার করতে গেলে ভীষণ অসুবিধা।
চলো ধরাতে হবে।
না, এখন আর ধরাবো না বাবা।
না, এটা চলো ধর।
রেডি হয়ে পড়েছি ওকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। সমস্ত কাজ করা হয়ে গেছে। আজকে জামা কাপড়গুলো ধুয়ে রেখে যেতে পেরেছি, অনেকটা সময় আমার আছে।
বিড়ি এটা
এটা একটা মোমবাতি জন্মদিনের উপর, এইসব কথা বলে।
না, বিড়ি
যাই হোক, ওকেও রেডি করিয়ে দিয়েছে। আমিও স্নান করে ঠাকুরের পুজো করা হয়ে গেছে।
জুড়ে গেছে।
সোম হ্যাঁ জুড়ে গেছে। সোমবারের পুজোটাও আমি করে নিয়েছি।
এটা ধরাতে হবে, এটা ধরাতে হবে না, একটু ধরো
আর এখন আমরা বেরোবো স্কুলের উদ্দেশ্যে। একটু পরে একটু পরে বাবা, আমার এত শরীর খারাপ, আপনারা জানি না চোখ মুখ দেখে বুঝতে পারছেন কিনা। এখন আমি ওষুধ খাবো, ওষুধ খেয়ে তবে স্কুলের দিকে রওনা হবো। নে দেখা দেখা নে,
দূরের থেকে না, কাছের থেকে।
কাছের থেকে নে নে নে, মোমবাতিটাকেও দেখাবে
চলো ধরাবো, এটা ধরা।
বাচ্চাদের বাহানা। না না, যাই হোক চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন স্কুলের দিকে রওনা হই।
সকাল থেকে শরীরটা এতটাই খারাপ, একবার মনে হচ্ছিল ছেলেটাকে স্কুলে আর আজ হয়তো নিয়ে যেতে পারবো না। ওদিকে ওর বাবাও তো ডিউটিতে বেরিয়ে গেছে, সেই জন্য আর ভাবছিলাম মনে একটু জোর পাচ্ছিলাম না। ঘরে প্যারাসিটামল ছিল, সেটাই খেয়ে মনে সাহস নিয়ে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়বো ছেলেটাকে নিয়ে। তবে জানেন, যেতে যেতে রাস্তায় আজ ঘটে গেছিলো দুর্ঘটনা। মাথায় ঘুরে সাইকেলটা চাকার অন্য গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছিল। বিপদ কাটিয়ে উঠে একটা গলির মধ্যে দিয়ে ছেলেটাকে নিয়ে গেছিলাম স্কুলে। যাই হোক চলুন এখন এই যে ছেলের জলের বোতলগুলোকে গুছিয়ে দেবো, পেন্সিল কাটার টাটার সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না সবটাই আমাকে চেক করে তবেই কিন্তু ওকে আমার স্কুলে পাঠাতে হয়। আর এই সময়টাতে ওকে আমি একটাই কথা বোঝাচ্ছিলাম, বাবা জলগুলো ঠিক করে কিন্তু খেয়ে নিস। ওর স্কুল ড্রেসটাতে না লম্বা প্যান্ট ওর মা পেয়ে বাবা পেয়েছিল না বাজারে গিয়ে, যার ফলে শর্ট প্যান্ট এনে দিয়েছিল। স্কুল থেকে বলে দেওয়া হয়েছে ঠান্ডার কদিন লম্বা প্যান্ট পরে আসার জন্য।
নীল কালারের লম্বা প্যান্ট তো ওর নেই, সেই জন্যে জিন্স প্যান্টটিকে ওকে পরিয়ে কিন্তু স্কুল ড্রেস হিসাবে পাঠানো হচ্ছে। যদিও বা হেডমাস্টার মশাই দেখেনি লক্ষ্য করে, দেখলে হয়তো আমাকে আবার কমপ্লেন করতে পারে। যাই হোক, যে কদিন যাওয়া যায় যাক, তারপর ওর বাবাকে বলবো একটা প্যান্ট এনে দিতে, যদি নাকি ওর সামনে বাঁধে। তবে জানেন পাওয়া যাচ্ছে না, ওর বাবা গিয়েছিল বাজারে খোঁজ করতে, পায়নি। স্কুল থেকে ছেলেটাকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আজ আর স্কুলের কোনো রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শরীরটা ভীষণই খারাপ ছিল। গতকাল আমার বাড়িতে কাজ শুরু হওয়ার কথা, সেই জন্যই এই পাথরগুলি কিন্তু ফেলে রেখে গেছে। আর এই যে যে ঠেলা গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা রেখে গেছে আমার দায়িত্বে। বলেছে বৌদি একটু লক্ষ্য রাখবে যাতে গাড়িটি যেন না কোনো কিছু হয়। আপনাদেরকে একটু রাস্তাটির সামনেটা দেখাই। গতকাল থেকে হয়তো এই রাস্তাটি আর আপনারা দেখতে পারবেন না। খুব সুন্দর একটা ঝাঁ চকচকে রাস্তা আপনারা নতুনত্বের মধ্যে দেখতে পারবেন। স্মৃতিময় হয়ে থাকুক আমার এই ভাঙা রাস্তাটি আমার ব্লগের মাধ্যমে, স্মৃতিময় হয়ে থাকুক আমার পুরনো স্মৃতিগুলো আমার একটা নতুন খাতার পাতাতে। আর এদিকে এই যে আদিত্য খেলাধুলা করছে ওর ওই ডাম্পার গাড়িটির মধ্যে নিয়ে।
সকাল থেকে কোনো রকম ব্লগ আর আপনাদের সঙ্গে কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি। আমার এতটা শরীর খারাপ লাগছে আপনাদের কি বলবো, সত্যি কথা বলছি। সকাল থেকে স্কুলে গিয়ে অসুস্থ হয়ে বসেছিলাম, তারপরে স্কুল থেকে ওকে আমি ছুটি দিয়ে নিয়ে চলে এসেছি। ছুটি দিয়ে নিয়ে চলে আসার পরে আদি লাগছে লাগছে সারা শরীর এত পরিমাণে ব্যথা করছে, আমি পুরো মানে সে গিট, এই যে আঙুলের যে গিটটিগুলো সেগুলোও নাড়াতে পারছি না, এত পরিমাণে ব্যথা করছে।
এটা ধরা যাবে।
যাই হোক, ওকে আমি ছুটি দিয়ে নিয়ে চলে এসেছিলাম স্কুল থেকে। আর স্কুল থেকে এসেই ঘরের তো কাজকর্ম কম থাকে না, সমস্ত কিছু করে একেবারে কম্বলের মধ্যে বসে আছে। এই দেখুন, এখন বাজে রাত সাড়ে আটটা। ওর বাবা কতক্ষণে একটু ম্যাগি নিয়ে আসবে, ম্যাগিটা নিয়ে আসলে ওকে খাইয়ে দিয়ে শুয়ে পড়বো, ঘুমোবে, শুয়ে পড়বো।
খেয়ে খেয়ে ঘুমাবো
কারণ কিনা এখন আর একদম শরীরটা চলছে না, একেবারে পারছি না।
আর সানডেতে ঘরে বই পড়বো।
সানডের দিন ঘরে বই পড়বে, ঠিক আছে।
হুম,
আজকে আর পড়াতেও পারিনি, আমার শরীরটা এত খারাপ লাগছে। ওর বাবাকে আমি এইমাত্র মেসেজ করলাম যে তাড়াতাড়ি করে অন্তত একটু চলে আসো, আমি আর পারছি না আজকে জেগে থাকতে। ওকে খাইয়ে দেওয়াটা তো সব থেকে বড় ঝামেলার কাজ। ওকে খাইয়ে দিয়ে
চলো না এটা ধরবো।
বললাম তো বাবা আসুক, বাবা এসে তোমাকে ধরিয়ে দেবে। যাই হোক, আমি আজকে ব্লগটা তবে এই পর্যন্ত রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইট।
দেখা হবে নতুন আরও একটি ব্লগে। সবাই সতর্ক থাকবেন, কারণ ওয়েদার এখন ভীষণ ভীষণ বাজে। চলুন তবে আজকে টাটা, বাই বাই।